নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটি নতুন ভিডিওতে। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমার সত্যি গলাটাও খুব ভালো নেই। এবার প্রবলেম হবে শুনতে আপনাদের, প্লিজ একটুখানি অ্যাডজাস্ট করে নেবেন। এবার বাজার কলকাতায় এসেছিলাম মেয়ের shopping করার জন্য, ওর মামনি একটা ড্রেস কিনে দেওয়ার জন্য। সরি, কিন্তু ভিডিওটা এইখান পর্যন্তই, কারণ কি ওখানে ভিডিও করা অ্যালাউ ছিল না। এবার আমি এক এক করে কালেকশনগুলো দেখাবো, প্লিজ আপনারা দেখতে থাকুন এবং এনজয় করুন, এবং অবশ্যই কমেন্টে জানান যে কেনাকাটাগুলো কেমন হয়েছে। আর সত্যি বলতে কি এখনও ভালো করে ভিডিও বানানোর কোনো এক্সপিরিয়েন্সই হয়নি, একটু ছোট একটু চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরার, প্লিজ একটুখানি মানিয়ে নেবেন। এটা হচ্ছে আমার মায়ের দেওয়া শাড়ি। ও বলাই হয়নি যে কিসের জন্য কেনাকাটা করলাম। আমার বৌদি বেবি শাওয়ারের জন্য আমরা ওই ছোট্ট করে একটু আয়োজন করেছিলাম। এবার শপিংগুলো এক এক করে দেখাচ্ছি। এটা তো হলো আমার মায়ের শাড়ি, মায়ের দেওয়া শাড়ি। আর একটা দেখাচ্ছি, শাড়িগুলো এত দারুণ হয়েছে আমি কি বলবো। এটা নেক্সট পিস হচ্ছে কি, এটা হচ্ছে আমার দিদির দেওয়া। এটা সম্ভবত মালবেরি সিল্ক হবে, মালবেরি সিল্ক। শাড়িটা অসাধারণ দেখতে, অসাধারণ সফট, মানে এত সফট, এত মানে কি বলবো, দারুণ শাড়িটার কালারটাও খুব সুন্দর, দেখেই বুঝতে পারবেন আপনারা কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে এত সুন্দর গায়ে দিয়ে মানে দারুণ কালারটা। এবার পরেরটা দেখাচ্ছি, এটা আমার দিদি দিয়েছিল বললাম, আগেই বললাম। এবার আর হ্যাঁ, আর সবই আমরা আমাদের কাঁথিতে বিশাখা স্টোর থেকে আমরা shopping করি, সবই করেছি ওখান থেকে। আর শাড়ির কালেকশন ওখানে সত্যি আমাদের অসাধারণ লাগে। এবার নেক্সট পিস হচ্ছে কি, এটা আমি দিয়েছি। সত্যি কথা বলতে কি এই শাড়িটার নাম আমি নিজে বলে, দোকানদার কাকু বলেছিল, কিন্তু আমি নিজেই ভুলে গেছি। আর কালারটা আমার দেখে জাস্ট একবারেই পছন্দ হয়ে গেছিলো। প্লিজ আপনারা কমেন্টে জানাবেন যে সত্যি কালারটা কি সুন্দর, মানে আপনারা প্লিজ কমেন্টে জানাবেন যে কালারটা কেমন। এবার আমার তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ। আর ওখানে শাড়ির যে বিপি পোর্শনটা এত সুন্দর, এই দেখুন শাড়ির বিপি পোর্শন দারুণ, জাস্ট দারুণ কালারটা। জানি আমি ঠিকভাবে বলতে পারছি না, প্লিজ আপনারা একটুখানি অ্যাডজাস্ট করে নিন। এবার আমি চেষ্টা করছি ভালো করার, কিন্তু ওই একটু একটু করে চেষ্টা হলে বিন্দু বিন্দুতে সিন্ধু, এরকমই ব্যাপার। এটা হচ্ছে বাজার কলকাতা থেকে এনেছিলাম। ওর মামুনি চুজ করে দিয়েছে। মামুনি বলতে ওর মাসিমণিকে মামুনি বলে।
মামনি এনে দিয়েছে এটা। দিয়ে খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা ভেলভেটের ওপরে আছে ড্রেসটা, খুব সুন্দর, ওয়ান পিস। আর তো আনুষঙ্গিক তেমন কিছু দেখানোর নেই। আর একটা আর কি কিনেছিলাম, হ্যাঁ আর তেমন কিছু, হ্যাঁ একটা জিনিস আছে সেটা দেখাচ্ছে, এই যে রাখি, দাদাদের জন্য রাখি। কেমন হয়েছে রাখিটাও খুব সুন্দর, ময়ূরের ওপরে আছে, ওই মিনে করা, খুবই সুন্দর। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। ভিডিওটা কেমন হয়েছে প্লিজ একটুখানি কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। টাটা।